কল্যাণ সমিতির পক্ষ থেকে মাননীয় রামমোহন রায় মহাশয়কে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদন। আজ বিহান শিশু কল্যাণ সমিতি সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রচুর গরিব, অনাথ, অবহেলিত ও শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর আশা ও ভরসার কারণ হতে পেরেছে। তার অন্যতম কারণ আরামবাগ অন্নপূর্ণা লজ, আপনি ও আপনার অকৃত্রিম সহায়তা। বিহানের ভিত্তিকে মজবুত করার আপনি এক উজ্জ্বল প্রেরণা ও সকল সদস্যের কাছে আপনি এক আলোকবর্তিকা। আপনি নিরলস পরিশ্রম, সেবা, নিষ্ঠা ও ভালোবাসার মাধ্যমে যে উদাহরণ স্থাপন করেছেন, তা চিরকাল আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আপনার মতো একজন মানুষকে বিহানের সদস্য হিসেবে পেয়ে আমরা সত্যিই ধন্য। আপনার আদর্শ ও মানবিকতা আমাদের পথপ্রদর্শক। তাই আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আপনার প্রতি এই সংবর্ধনা আমাদের সম্মানের এক ক্ষুদ্র বহিঃপ্রকাশ। আপনার অনুপ্রেরণা আমাদের বিহান শিশু কল্যাণ সমিতিকে ও সমিতির সাথে যুক্ত সকল শিশুর জীবন আলোকিত করে চলেছে এবং নিশ্চিতভাবে ভবিষ্যতেও তা করে যাবে। আমরা আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। গভীর শ্রদ্ধা ও ভালোবাসা সহ বিহান শিশু কল্যাণ সমিতির সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ।